নমস্কার, আমি অর্পিতা মিস্ত্রি, রামপাল ডিগ্রি কলেজের একজন ছাত্রী। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা কোচিং থেকে nursing পরীক্ষায় চান্স পেয়েছি। নমস্কার, আমি অন্তরা তরফদার। আমি বাগেরহাট মেডুলা অ্যাডমিশন কোচিং থেকে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি। ধন্যবাদ মেডুলা অ্যাডমিশন কোচিং।
আসসালামু আলাইকুম, আমি ফারজানা আক্তার নীল, মেডুলা অ্যাডমিশন কোচিংয়ের নির্দেশনায় তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে nursing ইনস্টিটিউট পিরোজপুরে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া আক্তার শারমিন। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা অ্যাডমিশন কোচিংয়ের সঠিক দিক নির্দেশনায় আমি বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স প্রাপ্ত একজন শিক্ষার্থী। আমার এই সাফল্যে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই মেডুলা অ্যাডমিশন কোচিংয়ের পরিচালক রিপন আহমেদ স্যারকে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ তমা খাতুন। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে nursing পরীক্ষায় বাগেরহাট nursing ইনস্টিটিউটে আমি চান্স পেয়েছি। আমার এই সাফল্যের পিছনে আল্লাহর অশেষ রহমত এবং মেডুলা অ্যাডমিশন কোচিংয়ের কৃতিত্ব রয়েছে। আমি আন্তরিকভাবে মেডুলা অ্যাডমিশন কোচিংয়ের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি মামিয়া আক্তার। তেইশ চব্বিশ সেশনে আমি মেডুলা nursing coaching থেকে চাঁদপুর nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি। নমস্কার, আমি গীতা শাহ। আমি এবার মেডুলা nursing admission coaching থেকে বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি। ধন্যবাদ কোচিং কর্তৃপক্ষকে।
আসসালামু আলাইকুম, আমি শাকিলা ইয়াসমিন। এবারে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে nursing ভর্তি পরীক্ষায় মেডুলা অ্যাডমিশন কোচিং থেকে বাগেরহাট সরকারি nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি লামিয়া তিশা। আমি মেডুলা কোচিং বাগেরহাট থেকে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে পিরোজপুর nursing ইনস্টিটিউটে চান্সপ্রাপ্ত শিক্ষার্থী। আমি আমার এই সফলতায় ধন্যবাদ জানাচ্ছি বাগেরহাট মেডুলা কোচিং সেন্টারকে এবং এর পরিচালক রিপন আহমেদ স্যারকে। ধন্যবাদ তাকে।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান। আমি মেডুলা কোচিং থেকে এবছর গোপালগঞ্জ nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি।
ধন্যবাদ জানাই মেডুলা অ্যাডমিশন কোচিংকে।
আসসালামু আলাইকুম, আমি মারুফা আক্তার। এবছর nursing ভর্তি পরীক্ষায় আমি nursing ইনস্টিটিউট বাগেরহাটে চান্স পেয়েছি। অবশ্যই আমার সফলতার পেছনে রিপন ভাই এবং তার মেডুলা কোচিংয়ের সহযোগিতা এবং দিক নির্দেশনা রয়েছে।
আসসালামু আলাইকুম, আমি নাইমা আক্তার তন্নি। আমি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে nursing ভর্তি পরীক্ষায় বাগেরহাট ইনস্টিটিউটে চান্সপ্রাপ্ত একজন শিক্ষার্থী। আমার এই সফলতার জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই মেডুলা কোচিংয়ের সম্মানিত স্যার রিপন আহমেদ স্যারকে।
আসসালামু আলাইকুম, আমি রাবেয়া বিনু, মেডুলা কোচিং হতে এবছর nursing ইনস্টিটিউট বাগেরহাটে চান্স পেয়েছি।
নমস্কার, আমার নাম অর্পিতা পাল। এবছর nursing ভর্তি পরীক্ষায় মেডুলা অ্যাডমিশন কোচিং থেকে বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি। আসসালামু আলাইকুম, আমার নাম সুমাইয়া আক্তার। আমি বাগেরহাট শরণখোলা ডিগ্রি কলেজের একজন ছাত্রী। এই বছর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা অ্যাডমিশন কোচিং থেকে বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি জাতীয় আক্তার। আমি বাগেরহাট সরকারি মহিলা কলেজ থেকে কলেজের একজন শিক্ষার্থী। দুই হাজার চব্বিশ সালে বাগেরহাট মেডুলা কোচিং থেকে বাগেরহাট nursing কলেজে চান্স পেয়েছি।
নমস্কার, আমি শ্রাবণ বিশ্বাস। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা nursing ভর্তি কোচিং থেকে nursing ইনস্টিটিউট বাগেরহাটে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি লিটন জিরা খানম। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা nursing ভর্তি কোচিং থেকে যশোর nursing ও মিডওয়াইফারি কলেজে চান্স পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি রামিয়া। আমি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা কোচিং থেকে মাগুরা nursing কলেজে চান্স পেয়েছি।
আমি শুভাঙ্গী মণ্ডল। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা কোচিং সেন্টারের সঠিক নির্দেশনায় আমি বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি। ধন্যবাদ জানাই মেডুলা কোচিং সেন্টারকে, আমি তাদের প্রতি সত্যি কৃতজ্ঞ। নমস্কার, আমি বর্ণমালা বসে। দুই হাজার চব্বিশ সালে nursing ভর্তি পরীক্ষায় মেডুলা nursing কোচিং থেকে nursing ও মিডওয়াইফারি কলেজ খুলনাতে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি সুমি। দুই হাজার চব্বিশ সালে nursing ভর্তি পরীক্ষা মেডুলা nursing কোচিং সেন্টার থেকে যশোর nursing ও মিডওয়াইফারি কলেজে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি ইতি। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা nursing কোচিং হতে nursing ও মিডওয়াইফারি কলেজ যশোরে চান্স পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি নিশরাত জাহান মিম। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা অ্যাডমিশন ভর্তি কোচিং হতে চাকরি nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি।
নমস্কার, আমি শঙ্করী বিশ্বাস। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা nursing কোচিং হতে বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি। ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তাকে, মা বাবার আশীর্বাদ এবং মেডুলা কোচিংয়ের প্রত্যেকটি শিক্ষক পরিচালককে জানাই আমি কৃতজ্ঞ, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, কারণ তাদের অসংখ্য স্নেহ, মমতা, ভালোবাসা, আশীর্বাদ সব কিছু নিয়েই আজ আমি এই সফলতা অর্জন করেছি। কৃতজ্ঞতা মেডুলা nursing কোচিংয়ের প্রতি। আসসালামু আলাইকুম, আমি মাহবুবা আক্তার। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা nursing কোচিং সেন্টার থেকে বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি।
নমস্কার, আমি শিউলি ধর। দু হাজার চব্বিশ nursing অ্যাডমিশনে মেডুলা কোচিং হতে মাদারীপুর nursing কলেজে চান্স। নমস্কার, আমি রিয়া কুন্ডু। তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা nursing ভর্তি কোচিং থেকে সাতক্ষীরা nursing কলেজে চান্স পেয়েছি।
সবাইকে নমস্কার, আমার নাম শিবু জোদ্দার। দুই হাজার চব্বিশ সালে মেডুলা থেকে আমি যশোর nursing কলেজে চান্স পেয়েছি। আসসালামু আলাইকুম, আমি তামান্না জাহান অনি। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা অ্যাডমিশন কোচিং থেকে খুলনা nursing ও মিডওয়াইফারি কলেজে চান্স পেয়েছি। আলাইকুম, আমি মিনি শামিমি। দুই হাজার চব্বিশ সালে মেডুলা nursing কোচিং থেকে বাগেরহাট nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি।
নমস্কার, আমি ঐশী দাস। দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে আমি মেডুলা nursing admission coaching থেকে nursing এবং মিডওয়াইফারি কলেজ খুলনাতে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া ইসলাম, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা অ্যাডমিশন কোচিং থেকে সাতক্ষীরা nursing ও মিডওয়াইফারি কলেজে চান্স পেয়েছি।
নমস্কার, আমি সর্বসাধক। আমি দু হাজার তেইশ চব্বিশের শিক্ষার্থী। আমি মেডুলা nursing coaching থেকে bsc nursing কোর্সে বরিশালে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মাইজা সুলতানা, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা অ্যাডমিশন nursing coaching থেকে nursing ও মিডওয়াইফারি কলেজ খুলনাতে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি সুরাইয়া খাতুন। আমি দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা nursing coaching থেকে nursing ও মিডওয়াইফারি কলেজ খুলনাতে চান্স পেয়েছি।
আমি সীতা হালদার, দুই হাজার তেইশ চব্বিশ সালে মেডুলা ভর্তি কোচিং থেকে সাতক্ষীরা nursing অ্যান্ড মিডওয়াইফারি কলেজে চান্স পেয়েছি।
নমস্কার, আমি শিল্পী সিকদার। আমি দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা কোচিং থেকে চাঁদপুর nursing ইনস্টিটিউট চান্স।
আমার আমি সামিয়া সুইটি, মেডুলা nursing ভর্তি কোচিং থেকে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মুন্সিগঞ্জ nursing ইনস্টিটিউটে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি শাহরিয়া সুলতানা, দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মেডুলা nursing coaching থেকে nursing ও মিডওয়াইফারি কলেজ মিটফোর্ড ঢাকাতে চান্স পেয়েছি।
আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আক্তার, চব্বিশ সালের nursing পরীক্ষায় মেডুলা অ্যাডমিশন কোচিং থেকে nursing ইনস্টিটিউটে ভোলাতে চান্স পেয়েছি।